গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন। শুভ সপ্তমী জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখানে কিন্তু চতুর্থী বা পঞ্চমী থেকেই পুজো পুজো ভাবটা বোঝা যায় না, ওই ষষ্ঠী সপ্তমীতে গিয়েই কিন্তু এখানে পুজোটা শুরু হয়। তবে গতকাল যেহেতু রবিবার ছিল, তাই গতকাল থেকেই ঠাকুর দেখা শুরু হয়েছে। আর আজকে সপ্তমীর দিন ছুটি, তাই সকালবেলায় আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে।
এনজয় করো পুজো, ঠাকুরের প্রতি কোনো
জানেন তো, আমরা না জামশেদপুরে প্রায় বছর সাতেক আছি। তবে প্রথম প্রথম পুজো মানেই কলকাতায় চলে যেতাম। তখন এরকম একটা ধারণা ছিল পুজোর সময়টা কলকাতায় না থাকলে নয়। শাশ্বত তো প্রত্যেক বছর ক্যালেন্ডার হাতে পেয়েই দুর্গাপুজোটা আগে দেখতো আর ছুটিটা কিভাবে কি পড়েছে সেইটা দেখে রাখতো। তারপর পুজোর ঠিক 4 মাস আগে যেদিনই পুজোর টিকিটটা ওপেন হতো, শাশ্বত সেদিনই টিকিট কেটে ফেলতো আমাদের কলকাতায় যাবার। কারণ পুজোর সময় আগে থেকে টিকিট কেটে না রাখলে কোনোভাবেই আর পুজোর সময় টিকিট পাওয়া যাবে না। আমার এখনো মনে আছে 2018-য় প্রথম আমরা তখন জামশেদপুরে এসেছি। পুজোর সময় কলকাতায় যাব বলে আমাদের চতুর্থীর দিনের টিকিটও কাটা রয়েছে। সেবার পঞ্চমীতে আমার বোনঝির অন্নপ্রাশন ছিল। আগে থেকেই সমস্ত প্ল্যান করে রাখাই আছে, কিন্তু ট্রেনের সেবার একটা বিশাল কিছু গন্ডগোল হয়েছিল, এখন ঠিক মনে নেই, তবে সমস্ত ট্রেন বাতিল হয়ে গিয়েছিল। তবু আমরা কলকাতার পুজো কোনোভাবেই মিস করব না এটাই ভেবেছিলাম। শেষে আমরা একটা গাড়ি ভাড়া করে খড়গপুর পর্যন্ত এসেছিলাম, খড়গপুর থেকে ট্রেনে করে আবার এসেছিলাম বাকিটা। তবু মনে হয়েছিল যা হোক করে পুজোর আগে ঠিকই কলকাতায় পৌঁছতে হবে। তারপর প্রত্যেক বছরই কিন্তু আমরা পুজোর আগে কলকাতায় চলে আসতাম। তারপর আমাদের আর্য হলো। আর্য একেবারে পুজোর শুরুতেই হয়েছিল, মানে ওই যে 21 দিনের পুজোটা হয় ওটা নবমীর দিন পড়েছিল। তো সে বছর আমরা পুজোয় কলকাতাতেই ছিলাম। তার পরের বছরটাই শাশ্বতর কলকাতায় আবার অফিস হয়ে গেল, তাই 2022টাও আমরা কলকাতাতেই ছিলাম। তারপরে আবার যখন জামশেদপুরে ফিরে এলাম, তখন ভাবলাম একবার দেখি জামশেদপুরের পুজোটা। এই বলে আমরা 2023-এ প্রথম পুজোয় জামশেদপুরে থাকলাম। আর মনে অনেক দ্বিধাদ্বন্দ্ব নিয়েই ছিলাম সত্যি বলতে। তবে আর্য ছোট, সব মিলিয়ে মনে হয়েছিল সেভাবে তো আর ঘুরে ঘুরে ঠাকুর দেখতে পারি না, আর এখানে সবার মুখে এত শুনি দুর্গাপুজোর কথা, একবার থেকেই দেখি। আর আমরা যেখানে থাকি সেই সোসাইটিতেও বেশ বড় করে দুর্গাপুজো হয়। তবে সত্যি বলতে যতটা আশা করেছিলাম তার থেকে অনেক অনেক বেশি ভালো লেগেছিল। আপনাদের সাথে গল্প করতে করতে আমরা কিন্তু বেশ অনেকগুলো ঠাকুর দেখে নিয়েছি। এখন যে জায়গাটায় রয়েছি এই জায়গাটার নাম আদিত্যপুর।
দারুণ হয়েছে।
এবারে এদের থিম রাজস্থান, দারুণ করে সাজিয়েছে। রাত্রিবেলা এই প্যান্ডেলগুলোতে বেশ লাইন পড়ে। এই আদিত্যপুরেও বেশ প্রচুর দুর্গাপুজো হয় আর প্রত্যেকটা জায়গাতেই না ভীষণ ভিড় হয়। আমরা প্রথমবার জানতাম না, তবে তারপর থেকে আমরা এখানে দিনের বেলাতে আসি, ফাঁকা ফাঁকা থাকে, অসুবিধে হয় না দেখতে। তো আপনাদের যেটা বলছিলাম, 2018-য় প্রথমবার থাকলাম আর সোসাইটির দুর্গাপুজোয় না দারুণ এনজয় করেছিলাম। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, 4 দিন খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। তবে এখন মনে হচ্ছে আমাদের ফিরতে হবে।
আর্যবাবুর খিদে পেয়ে যাবে, আর বেশ অনেকগুলো ঠাকুর পরপর দেখলাম তো, এবার আর্যর একটু ক্লান্ত লাগছে। এবার তাই ফিরবো, তবে ফিরতি পথে আর্যবাবু বলে রেখেছে আজকে একটু আইসক্রিম খাওয়াতে হবে। পুজোর কটা দিন একটু আধটু ছাড় পাওয়া যাবে, তো সেই মতোই আমরা দাঁড়িয়ে পড়েছি বাড়ির কাছাকাছি একটা আইসক্রিমের দোকানে। এখানে খেয়ে তারপরে যাব। পছন্দের ফ্লেভারের আইসক্রিম একটা করে হাতে আমরা পেয়ে গেছি, এটা খেয়ে বাড়ির দিকে রওনা দেব।
এখন এখানে খাওয়া দাওয়া হবে। ঠাকুর থেকে অনেকক্ষণ চলে এসেছি বাড়িতে, আর এখন একটু প্যান্ডেলে এলাম। এই জাস্ট পুজো শেষ হলো, ওই জন্য প্রসাদও পেয়ে গেলাম। আর এখন অ্যারেঞ্জ হচ্ছে লাঞ্চের, এক্ষুনি এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। তো চলে এসেছি আমরা তিনজনেই, আগে আর্যকে খাওয়াবো, তারপর ভেবেছি আমি খাবো। আর এখানে যেহেতু সবে পুজো শুরু হয়ে সবে শেষ হলো পুজো, এখন লোকজন ভালো মতোই হয়েছে। তো এখন আমি একটু বসবো, সকাল থেকে আসিনি বলে কারোর সঙ্গে দেখাও হয়নি, তো ওখানে একটু গল্প করবো এখন। তারপর
এটা হচ্ছে পুজোর বেস্ট পার্ট, এই ঠাকুরের সামনে বসে থাকা সারাদিন আর সবার সাথে একটু গল্প গুজব, মানে একটা আড্ডা দেয়া। সারা বছর যে সবসময় সবার সাথে এভাবে দেখা হয়, গল্প করার সুযোগ পাই তা তো নয়, তবে বছরের এই কটা দিন বেশ দারুণ একটা সবাই মিলে জমিয়ে আড্ডা বসে। আর্যকে খাওয়াতে বসেছি, সব কচি কাচাদেরই দেখছি মায়েরা নিয়ে খাওয়াতে বসে গেছে। আর আজকে মেনুতে রয়েছে খিচুড়ি, লাবড়া, টমেটোর চাটনি আর পায়েস। আর্যকে অবশ্য লাবড়াটা দিইনি, যদি ঝাল লাগে সেই ভেবে। আর এই যে আর্যর বন্ধু এখানে খেতে বসেছে, সেও মায়ের সাথে রয়েছে। খাওয়া দাওয়া পুরোদমে চালু হয়ে গেছে। সকালের পুজো হয়ে যাওয়ার পরে প্রসাদ দেওয়া হয়, তারপরে খাওয়া দাওয়া চালু হয়। মোটামুটি ওই 1:30 বাজে খাওয়া দাওয়া চালু হতে। শাশ্বত আর্য দুজনেরই খাওয়া হয়ে গেছে। আর্য এখন একটু খেলবে ওর বন্ধুদের সাথে, আর শাশ্বতকেও খেয়ে নিতে বললাম, কারণ আর্য এখন খেলবে, তো ওকে একটু খেয়াল রাখবে। আমি এবার ধীরে সুস্থে বসে খাবো। এখন তো আর্য বন্ধুদের সাথে মেতে গেছে, এরপর ওকে যখন বলবো ওপরে যেতে, ও কিন্তু মোটেই যেতে চাইবে না। তবে কি হয় না, সারাটা দুপুর আমি এরকম যদি ও নিচে বসে থাকে, সন্ধেবেলাটা এনার্জি পাবে না, তখন ঘ্যান ঘ্যান করবে। ওই জন্য আমি চাই দুপুরবেলাটা একটু হলেও ঘুমোক। তো 1 ঘন্টা মতো শোয়াবো, সেই জন্যই এখন একটু খেলবে অবশ্যই। একটু পরে আমারও খাওয়া দাওয়া হয়ে যাবে, আমিও একটু বসে গল্প টল্প করবো, তারপরে ওপরে উঠে যাবো। সন্ধেবেলায় বেরোবো ঠাকুর দেখতে। সকালবেলায় তো অনেক দূরে গিয়েছিলাম, দূরের ঠাকুরগুলো দেখে এসেছি, তবে কাছাকাছির মধ্যেও বেশ কিছু ভালো ভালো ঠাকুর হয়, তো সেগুলোই ভেবেছি সন্ধেবেলায় বেরিয়ে দেখবো। ভেবেছি 7টা নাগাদ বেরোবো, জানি ওটা প্রায় 7:30টায় গিয়ে দাঁড়াবে। এখন পেটে খিচুড়ি পড়লে আর ওপরে গিয়ে আর্যকে নিয়ে শুলে ঘুম আমারও পাবে। বিকেলবেলায় আবার উঠে চাটা খেয়ে তারপরে পুজোর সময় সাজের একটু ঘনঘটা, সেই সব করতে করতে বেরোতে বেরোতে আমাদের ওই 7টা বাজবে।
খাওয়া দাওয়া বেশ অনেকক্ষণ হয়ে গেছে, এতক্ষণ নিচে একটু বসেই আর্য খেলছিল বলেই বসেছিলাম, কিন্তু এবার আর্যকে ঘুম পাড়াবো। এখন 3টে বাজে, 3টে বাজেনি, 10 মিনিট বাকি, তো সেই জন্য উঠছি। ওই তো ওপরে গিয়ে একটু ঘুমাবে এখন, আবার বিকেলে ঠাকুর দেখতে বেরোবো।
এখন বিকেল হয়ে গেছে, তবে খেয়াল পড়লো স্মৃতির জন্য যে জামাটা কিনেছি ওটা ওকে এখনো দেয়াই হয়নি, তো সেটাই ভাবলাম একবার জেঠিমার বাড়ি থেকে ঘুরে আসি। আর স্মৃতির কাছে যেহেতু এসেছি, আর্যবাবুকে নিয়েই এসেছি। স্মৃতি হচ্ছে আর্যর বন্ধু দিদি, ও কলকাতায় থাকে, শনিবার এসেছে, তো কালকে একদম সময় পায়নি আসার। তো এখন এই যে ওরা খুব খুশি, বেশ খানিকটা সময় এরম খেলবে।
তাকা এদিকে তাকা, হয়েছে?
ছবি তোলার স্টাইল দেখ, পাটা সামনে দিয়ে এদিকে উল্টো পড়ে যাচ্ছে সেই করতে গিয়ে।
ওইটা আমার এক ওদের বাড়ি থেকে চলে এসেছি, আর আর্য ওপরে উঠে গেছে, মানে ওর বাবার কাছে চলে গেছে। আর আমি একটুখানি প্যান্ডেলের ওখানে যাচ্ছি। রাত্রিরে এখানে কুপনের ব্যবস্থা আছে খাবারের, তো কি ব্যবস্থা কি খোঁজ নিতে আসছি আর কি। সাধারণত অ্যানাউন্স করে দেয় 5টা 5:30 থেকে, কই এখনো কিছু বলেনি, তো সেই জন্য ভাবলাম একবার খোঁজ নিয়ে আসি।
নিচে নেমেইছি যখন একবার ঠাকুরটা দেখে যাই। সন্ধেবেলার পুজোর জোগাড় হচ্ছে, তবে এখন দেখলাম প্যান্ডেল ফাঁকা।
এখনো কুপন দেওয়া আরম্ভ হয়নি, তো ওপরে উঠে যাই, আমরা রেডি হয়ে নিই, আবার তো বেরোবো ঠাকুর দেখতে, তো পরে এসে নিচ্ছি, মাইকে অ্যানাউন্স করবে, বুঝতেই পারবো।
কটা দিন এইভাবে আলোগুলো দেয়া থাকে, সোসাইটিটা পুরো একদম অন্যরকম লাগে। এইভাবে আলোগুলো ঝুলিয়ে দিয়েছে বলে আমাদের তো বেডরুম বারান্দা থেকেও দেখা যাচ্ছে। এসে অবশ্য আমি আর বসিনি, ঝটপট করে রেডি হয়ে নিয়েছি।
রেডি হয়ে গেছি, এখন সন্ধেবেলার জন্য বেরোচ্ছি। প্রচন্ড মাইক চলছে, তো কথা কিছু শোনা মনে হয় না যাবে। তো এখন ঠাকুর দেখতে যাবো, পরপর অনেকগুলো ঠাকুর দেখে এসে ভেবেছি পাড়ায় একটু বসবো।
আজকে তো আমরা প্ল্যান করেই রেখেছিলাম সব থেকে কাছাকাছির যে প্যান্ডেলগুলো সেখান থেকেই শুরু করব। তো সেই মতোই কাছাকাছি দিয়েই শুরু করেছি। এখানে এসে আমি একটা জিনিস নতুন দেখেছি পুজোর সময়, এখানে প্রত্যেকটা পুজোই প্রায় কোনো বড় মাঠ বা পার্কে হয়। তো এক পাশে তো পুজো হয়, আর এক পাশে কিন্তু প্রচুর দোকান, মানে খাবার দোকান, অন্যান্য দোকানও বসে, মানে ছোটখাটো একটা মেলার মতো বলতে পারো। আমরা প্রথম ঠাকুরটা দেখে দ্বিতীয় প্যান্ডেলে যখন এসেছি ওখানে দেখলাম প্রোগ্রাম চলছে, তাই আমরা এখানেই দাঁড়িয়ে গেলাম। মানে অনেকক্ষণই আমরা এখানটায় ছিলাম, প্রোগ্রামটা দেখলাম। আর্য কিন্তু এসব দেখতে ভালোবাসে, মানে যে কোনো নাচের প্রোগ্রাম বা গানের অনুষ্ঠানগুলো দেখতে ও ভালোবাসে। তো বেশ অনেকক্ষণ ছিলাম, ভালোও লাগছিল দেখতে। বেশ ভিড়ও হয়ে গেল দেখলাম। আমরা অবশ্য সামনের দিকে সুযোগ পাইনি, মানে তাহলে দেখতে পেতাম না। সাইডে এসে দাঁড়িয়েছি তাই ভালোভাবে দেখতে পাচ্ছি। আর আর্য সামনে দাঁড়িয়ে বেশ এনজয় করছে। ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি, যদিও ওদের প্রোগ্রাম আরো অনেকক্ষণ চলবে। তো আমাদের আবার প্যান্ডেল হপিং শুরু হয়ে গেছে। নেক্সট একটা প্যান্ডেলে আমরা চলে এসেছি। প্রত্যেকটা প্যান্ডেলের সামনেই তো বললাম মেলার মতো বসেছে। তো এইখানে এসে আর্য বোধহয় পছন্দের কিছু দেখতে পেয়ে দাঁড়িয়ে পড়েছে। নেক্সট প্যান্ডেলে যখন এলাম, এসে দেখলাম এখানে ঢাক বাজছে। প্যান্ডেলটাও সামনে থেকে ভীষণ সুন্দর লাগছে। ঢাক বাজছে তাই দাঁড়িয়ে পড়লাম। আর আর্যবাবু তো ঢাকের আওয়াজে দারুণ খুশি হয়ে যায়। আগে তো ঢাকের আওয়াজ শুনতে পেলেই নাচতে আরম্ভ করে দিত, তবে এখন বড় হচ্ছে তো একটু লজ্জা পায়, মানে চট করেই যে নাচতে আরম্ভ করে দেয় সেটা নয়। পরপর দেখতে দেখতে আমরা বেশ অনেকগুলি ঠাকুর দেখে ফেলেছি। নেক্সট প্যান্ডেলে যখন এসেছি, ঢোকবার সময় আর্য এই রাইডগুলো দেখে উঠবো বলেছিল, আমি বললাম আগে চল ঠাকুরটা দেখে আসি, তারপর উঠবি। তো এখানে অনেক রকম রয়েছে বাচ্চাদের, কোনটায় উঠবে অনেক ভাবনা চিন্তার পরে এই জাম্প করার এইটাতে উঠবো বললো। এইটা আর্য চাপতে দারুণ ভালোবাসে, মানে এটা দেখতে পেলেই চাপে। তবে আজকেও না শুরুর দিকেই একটা প্যান্ডেলে ছিল, কিন্তু সেটা অনেকটা উঁচু, মানে হয়তো আরেকটু বড় বাচ্চাদের জন্য, অনেকটা লম্বা ওপর থেকে স্লাইডটা রয়েছে। তো আমি তখন বারণ করলাম। এখন এইটা বেশ ছোটখাটোর মতো দেখতে পেয়ে বললাম ওঠ। আর ও তো এখন 10 মিনিট মোটামুটি ওখানে লাফাবে, তো আমি ভাবলাম একটু আইসক্রিম খাই।
শ্রী ভোলানাথ গোস্বামী।
দেখো ছোট বাবু লেগে যায় না যেন আবার। দিয়েছি বাবা, দিলাম রে বাবা, দিয়েছি। আর
এখন যেখানে এসেছি এটা একটা মন্দির, একদিকে মন্দির লক্ষ্মীনারায়ণ মন্দির, আর এপাশে পুজো হচ্ছে। তো এখানে এসে দেখলাম এখানে কিন্তু নবদুর্গা হচ্ছে, আর এই যে ডান্ডিয়া নাচ হচ্ছে, তো সেই জন্য এখানেও আবার বেশ খানিকক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম। এইখানে এসে সবার নাচ দেখে এখন আর্যবাবুর একটু নাচ করতে ইচ্ছে করছে। তো এখানে তো বেশ প্রোগ্রামটা আমাদের ভালোই লাগছিল ডান্ডিয়া, আমরা বেশ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর এই যে আর্যবাবু সমানে নাচ করে গেল। আর্যকে একটু ছবি তোলার জন্য বললাম, ওই রকম চোখ বুজে দুষ্টুমি করলো। তো এখান থেকে আমরা বেরিয়ে পড়েছি। এবার অবশ্য আমরা ফিরবো বাড়ির দিকে। তো ফিরতি পথে যে কটা এবার ঠাকুর দেখতে পাবো সেগুলোই ঢুকবো। তো এখানেও এসে বেশ দেখলাম এটা একটা অন্যরকম করেছে। এটার প্যান্ডেলটা তো বেশ সুন্দর, আর এখানে মা দুর্গার মূর্তিটা না অন্যরকম করে, মানে প্রত্যেকবারই একই হয়, শিব আর দুর্গা এরকম, মানে একটু অন্যরকম কনসেপ্টে এটা করে আর কি। এরা প্রত্যেকবারই এই একই থিমে করে, মানে আমরা সাধারণত যেরকম দেখি সেটার থেকে একটু আলাদা, তো ভালো লাগে এটাও দেখতে আর কি। আজকের মতো ভাবছি ঠাকুর দেখা এখানেই শেষ করব। এবার আমরা বাড়ির পথে ফিরবো, তবে ভাবছি খেয়েই যাব। প্রথমে ভেবেছিলাম কিনে নিয়ে ঢুকবো, তো হঠাৎ করেই ঠিক করলাম যে না, এখানে খেয়েই ফিরবো। তো চলে এসেছি, অর্ডার দিয়েছি, খুব একটা দেরি করেনি, মানে জেনে নিয়েছিলাম কোনগুলো তাড়াতাড়ি হবে। আমরা অর্ডার করেছিলাম বাটার নান, চিকেনের একটা প্রিপারেশন, আর এগ চাও বলেছিলাম, মানে সেটা যতটা সম্ভব লাইট করে বানানো যায়, কোনো সস মানে যতটা সবকিছু বাদ দিয়ে করা যায়, যাতে আর্য একটু হলেও এখন আমাদের সঙ্গে বসে খেতে পারে। আর ভেবেছিলাম ঘুরে এসে রাত্রিরে একটুখানি বসবো সোসাইটির প্যান্ডেলে, তবে সেটা আর হবে না, এখন তো অনেকটা রাত্রি হয়ে গেল। আসলে আমরা তো তখন ভাবিনি খেয়ে ঢুকবো, তো এখন ওই ঠাকুর একবার প্রণাম করে ওপরে চলে এসেছি। কালকে অষ্টমী, তাই ভেবেছি লুচি আর সাদা আলুর তরকারি করব জলখাবারে। আমার বাড়িতে যে দিদি আমায় কাজে হেল্প করে, ওই দিদিকে পুজোর কটা দিন বিকেলগুলোতে ছুটি দিয়েছি, তা না হলে ওই আলুটা কেটে দিয়ে যেত, তবে সকালবেলায় তাড়াহুড়ো হবে সেই জন্য ভাবলাম আলুটা কেটে রাখি।
আর্যবাবু আলু কাটছে দেখে এসে বলছে আলু ভাজা খাবো, তো ওই জন্য কাল করতে পারবো কিনা সকালবেলা সময় জানি না, তবে ওই আলু ভাজাটাও একটু কেটে রাখলাম। আর্য পাশে বসে গল্প শুনিয়ে আমাকে অনেক সাহায্য করেছে, আর আমার এদিকে কাজ কমপ্লিট হয়ে গেছে। কাজকর্ম সবকিছু গুছিয়ে শুতেই যাব, হঠাৎ মাথায় ভূত চাপলো, তাই আবার আমরা নিচে নেমে পড়েছি।
এখানে রাত্রিবেলা ঠাকুর দেখাটা কীরকম হয়, আমরা কোনোদিন রাতে বেরোইনি, তাই জন্য এখন একটু রাত্রিরে বেরিয়েছি। এখন 11:30 বেজে গেছে, 11:35 40 এরকম হবে। এতক্ষণ এখানে প্রোগ্রাম হচ্ছিল, জাস্ট শেষ হয়ে গেল, এখন যাচ্ছি আমরা। আর্যবাবুও জেগে আছে।
এখন যেখানে এসেছি এটাও একটা কমপ্লেক্সেরই পুজো, তবে এখানেও এসে দেখছি লোকজন সেভাবে নেই, কয়েকজনই রয়েছে। আমরা অবশ্য বাইক থেকে নামিনি, বাইক থেকেই দেখে নিলাম। আমরা দুটো মতো ঠাকুর দেখেছি, আর মাঝে মাঝে আমরা যে দোমোহনী ঘাটে যাই সুবর্ণরেখার ধারে, ওখান দিয়েই একটুখানি ঘুরে হাওয়া খেয়ে বাড়ি চলে এলাম। এই যে পথটা নিশ্চয়ই আপনাদের চেনা লাগছে। সুবর্ণরেখার ধার বরাবর যে বড় রাস্তাটা, এটা শহরের একেবারে শেষ প্রান্ত। এখানে সেভাবে ঠাকুর নেই, তাই জন্য রাস্তাঘাটও একদম ফাঁকা।
এখানে রাত জেগে ঠাকুর দেখার অতটা চল নেই, মানে আমরা যে এরিয়াটায় থাকি একদমই নেই। বরং আজকে আমরা সকালে যে জায়গাটায় গিয়েছিলাম আদিত্যপুর, ওই দিকের প্যান্ডেলগুলোতে রাতের দিকে বেশ ভিড় হয়, বা রাত্রিরের দিকেও সারা রাত জেগে ঠাকুর দেখার চল রয়েছে। আজকে সপ্তমীর দিনটা আমাদের এভাবেই কাটলো। সকাল থেকে ঠাকুর দেখা, ভোগ খাওয়া, এই সন্ধ্যেবেলায় আবার দু রাউন্ড ঠাকুর দেখা, সব মিলিয়ে দিনটা ভালোই কাটলো। তবে কালকে অষ্টমী, বেশ ভোর ভোর ওঠার প্ল্যান রয়েছে। সকালে কালকে আমরা রামকৃষ্ণ মিশন যাওয়ার প্ল্যান রয়েছে, তো বেশ সকাল সকাল বেরোবো। তো সেই জন্য আজ একটু শুয়ে পড়বো। আর্যবাবুকে ফার্স্ট এখন ঘুম পাড়াতে হবে। আপনারা সবাই পুজোতে খুব আনন্দ করুন, খুব ভালো কাটুক আপনাদের পুজো। আর একটা নতুন blog নিয়ে খুব শিগগিরই দেখা হবে। টাটা।